আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো কনিয়ন ব্র্যান্ডের চার পাখা সিলিং ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার্টার চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা হলো গিয়া কনিয়ন ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান। দেখেন খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর চার পাকা সিলিং ফ্যান এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস কনিয়ন ব্র্যান্ডের ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন চার পাকার মধ্যে অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখাচ্ছি দর্শক। দেখেন এই যে off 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 white colour হবে, তারপরে আপনার কাল ব্ল্যাক হবে, মেরুন হবে, ব্লু হবে, চারটা কালার হবে। ভিতরে খুবই সুন্দর সিলিং ফ্যান, সিম্পলের ভিতরে চার পাকা সিলিং ফ্যান। অনেক ভাই বলছেন যে ভাই আমাকে সিম্পলের চার পাকা সিলিং ফ্যান দেখান, তাই জন্য ভিডিওটা করলাম। দর্শক, কনিয়ন ব্র্যান্ডের অরিজিনাল কনিয়ন কোম্পানি হলো ইন্ডিয়ান কোম্পানি কনিয়ন, এবং খোদাইকৃত পাবেন কনিয়ন ব্র্যান্ডের সিলিং ফ্যান। দেখেন খোদাইকৃত আছে কনিয়ন কনিয়ন এবং আরামদায়ক বাতাস এবং কোম্পানি থেকে আপনি সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সাত বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে। দর্শক, খুবই সুন্দর এই সিলিং ফ্যান, চার পাকা সিলিং ফ্যান। যারা চার পাকা সিলিং ফ্যান কেনার চিন্তা করে থাকেন সিম্পলের ভিতরে এই ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন, অনেক বাতাস এবং কোম্পানি থেকে সাত বছরের গ্যারান্টি পাবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার্টার চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বার কল করে অনলাইন অর্ডার করুন এবং বাসায় বসে কেনাকাটা করুন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আল্লাহ হাফেজ।